শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ভিডিওটা খুব বড় না, ছোট্ট করেই করব। আজকে মায়ের বিপত্তারিণী পুজো, মা বিপত্তারিণী পুজো, তাই আমি উপোস করেছি আজকে। সকাল সকাল ঘরের কাজ বাজ সেরে স্নান পুজো, মানে বাড়ির পুজোটা এখনও সারিনি। পুজোর সমস্ত কিছু আয়োজন করে আলতা, সিঁদুর আর ধূপকাঠি, মোমবাতি নিয়ে মণ্ডপে যাচ্ছি। আর তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, গেল বছর ভিডিও দেখেছো, তারা তো দেখেইছো যে আমি এরকম প্রত্যেক বছরই আমাদের এখানে বিপত্তারিণী মায়ের পুজো হয়, বেশ বড় করে হয়। সেখানেই আমি প্রত্যেক বছরই পুজো করি আর কি। পুজোতে সেখানেই আমি যাই ডালা নিয়ে। তা আজ এই বছরের মতন আমিও সেই যাচ্ছি এখন। আর এদিকে আমার ছেলে ভিডিও করছে, আর এদিকে আমার ঘরের কাজ সব কিছু কমপ্লিট, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজকে রান্নাটা সেরকম করিও নি, নিরামিষ রান্না, তাই জন্য তোমাদের সাথে আর শেয়ারও করিনি। তা যাই হোক, এই দেখো ছেলেকে পেছনে দাঁড় করিয়েছি আমি, তুই এখান থেকে পেছন থেকে দে। আর যেহেতু এখানে সামনে অনেকটাই ভিড়, আর সবাই বসে আছে চেয়ারে, আর জায়গাটা খুব একটা বড় না, বুঝেছো, জায়গাটা একটু ছোটোর মধ্যেই। তাই জন্য ছেলেকে বলেছি, বাবা তুই ওদিকে একটুখানি ভিডিও করিস, তাই ভিডিও করেছে। আর দেখো বন্ধুরা, মায়ের মুখটা অসাধারণ লাগছে, এত মিষ্টি, এত সুন্দর দেখতে। আর এই বিপত্তারিণী মা না আমি কোনোদিনও বিয়ের আগে দেখিনি, জানো তো।
মাকে দেখতাম যে আমাদের ওখানে কালীতলা বলে মন্দির আছে, ওই মন্দিরেই পুজো দিত। আর আমরাও যেতাম, গিয়ে পাশে থেকে দেখতাম, কিন্তু এরকম মায়ের বিপত্তারিণী মুখ আমি কোনোদিনও দেখিনি। তবে বিয়ের পরে দেখছি, আর 2-3 বছর ধরে হচ্ছে, খুব ভালো লাগছে। এখানেই আমি পুজো দিই। এই হলো মায়ের মুখ, দেখতে অসাধারণ লাগছে না বন্ধুরা?
বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করবো তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, পরে আবারও আসছি।
দুর্গা দেবী ইচ্ছা করল মনে, তবে দেবী নিজ মায়া বিস্তার করিল। রানীর মনেতে আসি উদয় হইল, মতিভ্রষ্ট করাইল রানীকে তখনই প্রচার করিত। কামদে শঙ্করী কুলে পুত্রদে সুপ্রীতে সুরনায়িকে কুলদৈত্যকারে চোগ্রে জয়ং দেহি দেবী নমস্তুতে।
নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী নম দুর্গেত্তারিণী দুর্গেত্তং সর্বশুভ নিবারণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্ততে নম। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী না।
তো বন্ধুরা এই দেখো পুজো কমপ্লিট। পুজো কমপ্লিট করে আমি বাড়িতে চলে এসেছি। আর ওখানে যাকে যেই ডালাতে আমি প্রসাদ দিয়েছিলাম আর কি, ঠাকুরের স্থানে ঠাকুরের চরণে ছুঁয়ে আর ব্রাহ্মণ আমার গোত্র নাম গোত্র সব দিয়ে টিয়ে পুজো দিয়ে এসে প্রসাদগুলো আমি সবার বাচ্চা ছিল সামনে, তো বাচ্চাদের সবাইকে দিয়ে দিয়েছি প্রসাদগুলো। তা বাড়িতে আমি ফল টল না আমার খুব একটা ভালো লাগে না খেতে, বাড়িতে কেউ খায় না, প্রসাদ নষ্ট হয়, তাই বাড়ির সবাইকে দিয়ে দিয়েছি। বাইরে যারা যারা বাচ্চা ছিল সব বাচ্চাদের দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলে বসে পড়েছে পড়তে, মঙ্গলবার থেকে পরীক্ষা, তাই জন্য ওকে একটুখানি পড়িয়ে নিচ্ছি, তাই পড়ে নিচ্ছে। আর ও স্নান পরে করবে। আর আজ এখন আমি দুপুরবেলায় কিছু খাবো না, আর আমি ফল টল ভালো লাগে না খেতে। ওর বাবা লাড্ডু এনেছে, মিষ্টির মধ্যে আমি লাড্ডুটা বেশি পছন্দ করি, তাই জন্য ওর বাবা লাড্ডুটাই এনেছে। ওই লাড্ডু খেয়ে দুপুরবেলায় থাকবো। আর রাতের বেলায় একবারে লুচি তরকারি যা করার করবো, সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই ভালো ভালো কমেন্ট করো। তোমাদের ভালো ভালো কমেন্টের জন্য আমাদের ভিডিও করা উৎসাহিত বেশি হয়। তো প্লিজ বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো টাটা।